নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাটা মশলায় ওলকপির দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি নিরামিষ রান্নাটা করার জন্য প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে অল্প নুন দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ওলকপির টুকরো। আমি এখানে আমার বাগান থেকে তিনটে ওলকপি তুলেছি আর সেগুলোই টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে একটা হুইসেল দিয়ে আমি সেদ্ধ করে নেব, কেননা ওলকপিটা একদমই কচি আছে আর সয়াবিন এর থেকে বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। তাই একটা হুইসেল পড়ুক, তারপর আমি ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। প্রেশার কুকারে একটা হুইসেল পড়ার পর আমি প্রেশার কুকারটাকে এক সাইডে রেখে দিয়েছি। এবার মূল রান্না শুরু করব, সেজন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। আমি এর মধ্যে একটাই বড় সাইজের আলু কেটে নিয়ে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আর বন্ধুরা, এই আলুর টুকরো ভাজা হতে একটু সময় লাগবে, সেই সময়ের মধ্যে আমি এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি। কি কি দিয়ে তৈরি করছি সেটা আগে দেখিয়ে দিই। আমি এই প্লেটের মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এখানে আছে ছোট ছোট পাঁচ ছ টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আছে, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আছে, আর নিয়েছি এখানে চোদ্দো পনেরোটা গোটা গোলমরিচ। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আর কেউ যদি গোলমরিচটা খেতে পছন্দ না করেন তাহলে এখানে শুকনো লঙ্কা দিতে পারেন। আর নিয়েছি একটা টমেটো। এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি এটা বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আলু টুকরোটা ভাজা হয়ে গেছে, ওটা তুলে রেখে দিয়েছি। এবার সয়াবিন আর ওলকপি যেটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা বার করে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে জলটা বেরিয়ে যায় পুরোপুরি। এবার সেটাকেও ভেজে নেব, দিয়ে দিলাম। এবার এগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ওলকপি আর সয়াবিনটা ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওলকপি আর সয়াবিনটাও তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটাকে ভাজা ভাজা করে নিচ্ছি।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এর সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা ভালো আসবে। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা গোলমরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি। ও এই মশলাটার মধ্যে কিন্তু টমেটো ছিল বন্ধুরা, আপনারা তো দেখেছেনই, আমি বলতে ভুলে গেলাম। অল্প একটু জল মিক্সির জারের মধ্যে নিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু গরম মশলা বাটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার আবারও সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে আর একবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে মশলা কষিয়ে রান্না করা হবে ততই কিন্তু এই রান্নার স্বাদ অপূর্ব হবে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওলকপি আর সয়াবিন। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এগুলোকেও মিশিয়ে নিয়ে আর একবার খুব ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোটা যাতে খুব ভালো মতো হয় সেজন্যে ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর একটা গা মাখা টেক্সচার এসেছে। আর এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই জলের পরিমাণ কিন্তু এখানে খুব বেশি পড়বে না। ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এটা বন্ধুরা ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যারা ওলকপি খাওয়া পছন্দ করে না তাদেরও যদি এভাবে রান্না করে দেন তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। একবার ট্রাই করে দেখুন। ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে এসছে। তবে সবজি কেমন সেদ্ধ হয়েছে আমি তো দেখে নিয়েছি, আপনাদেরও একবার দেখিয়ে দিই। ওলকপিটাই বেশি শক্ত, সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুর টুকরো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে রান্না কিন্তু মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটাও মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ধনে পাতা কুচি দিতে না চান তাহলে শেষ পর্যায়ে অল্প একটু ঘি দিতে পারেন।
ধনে পাতা কুচিটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ওলকপির নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।